সময় সবকিছু বদলে দেয় না, কিন্তু অনেক কিছু স্পষ্ট করে দেয়। জীবনে ভুল করা মানে হেরে যাওয়া নয়, বরং শেখার একটি সুযোগ। মানুষের আসল রূপ বিপদে বোঝা যায়, শান্ত সময়ে সবাই ভালো। স্বপ্ন দেখা সহজ, কিন্তু স্বপ্ন পূরণের জন্য কাজ করা কঠিন। তোমার কষ্ট কেউ দেখবে না, কিন্তু তোমার সাফল্য নিয়ে সবাই কথা বলবে। যে তোমাকে বোঝে না, তাকে বোঝানোর চেষ্টা বৃথা। সম্মান কিনতে পাওয়া যায় না, অর্জন করতে হয়। নিজের ওপর বিশ্বাস রাখো, বাকিটা সৃষ্টিকর্তার ওপর ছেড়ে দাও। ছোট ছোট পরিবর্তনই বড় সাফল্যের দিকে নিয়ে যায়। অতীতে আটকে থাকলে ভবিষ্যৎ গড়া যায় না। কথা কম, কাজ বেশি, এটাই সফলতার মূল মন্ত্র। ভালোবাসা যখন ব্যবসা হয়ে যায়, তখন সম্পর্ক শেষ হয়ে যায়। একলা চলতে শেখো, কারণ সবাই তোমার সাথে থাকবে না। জীবনে এমন কিছু মানুষ থাকে যারা শুধু নিতেই জানে, দিতে জানে না। সব সমস্যার সমাধান হয় না, কিছু সমস্যা মেনে নিতে হয়। অভিজ্ঞতা সব থেকে বড় শিক্ষক। কঠিন সমস্যাগুলোই তোমাকে শক্তিশালী করে তোলে। সত্য সবসময় তেতো হয়, তাই অনেকে তা গ্রহণ করতে পারে না। টাকা হয়তো সুখ কিনতে পারে না, কিন্তু অনেক কষ্ট কমাতে পারে। যে তোমাকে ছেড়ে গেছে সে তোমার জীবনে ছিল না, ছিল একটি শিক্ষা। আস্থা একবার ভাঙলে সহজে জোড়া লাগে না। নিজের মূল্য বোঝো, তবেই অন্যেরা তোমাকে মূল্য দেবে। নেতিবাচক মানুষকে এড়িয়ে চলো, তারা তোমার শক্তি শুষে নেবে। ভুল মানুষ সঠিক শিক্ষা দিয়ে যায়। পরিবারই তোমার আসল শক্তি, বিপদে তারাই পাশে থাকে। নিজেকে অন্যের সাথে তুলনা করা বন্ধ করো। সময় চলে গেলে আর ফিরে আসে না, তাই প্রতিটি মুহূর্তকে কাজে লাগাও। ক্ষমা করতে শেখো, কিন্তু ভুলে যেও না। অহংকার পতনের মূল কারণ। আশা হারানো মানে সব হারানো। সাফল্যের পথ কখনো সোজা হয় না। অন্যকে পরিবর্তন করার আগে নিজেকে পরিবর্তন করো। কথা বলার চেয়ে শোনাটা বেশি গুরুত্বপূর্ণ। ভালোবাসা অন্ধ নয়, বরং অনেক কিছু দেখিয়ে দেয়। ভাগ্য তারাই তৈরি করে যারা কঠোর পরিশ্রম করে। সবচেয়ে বড় প্রতিশোধ হলো নিজেকে উন্নতি করা। যার জীবনে লক্ষ্য নেই সে দিশাহীন। কষ্ট ছাড়া কোনো অর্জন সম্ভব নয়। যুক্তি দিয়ে মানুষকে বোঝানো যায়, কিন্তু আবেগ দিয়ে নয়। তুমি কি বলবে তার চেয়ে বড় হলো তুমি কি করবে।
মুখোশের আড়ালে অনেকেই নিজেদের আসল রূপ লুকিয়ে রাখে। ক্ষুদ্র ক্ষুদ্র কাজগুলোই বড় সাফল্যের জন্ম দেয়। নিজের দুর্বলতাকে শক্তিতে রূপান্তর করো। যে তোমাকে হিংসা করে, সে আসলে তোমার সাফল্য দেখে ভীত। জীবন একটি পরীক্ষা, এখানে ভালো মন্দ উভয়ই আসে। বিশ্বাস এবং ধৈর্য সাফল্যের প্রধান চাবিকাঠি। দুঃখ তোমার বন্ধু হতে পারে, কারণ এটি তোমাকে শিখতে সাহায্য করে। যারা সমালোচনা করে তারা সাধারণত নিজেই কিছু করতে পারে না। অন্যের ওপর নির্ভরশীল হওয়া মানে নিজেকে দুর্বল করা। বেঁচে থাকা মানেই নতুন কিছু শেখা প্রতিদিন।